আসসালামু আলাইকুম, welcome back to our channel Shahana Enterprise. চলে আসলাম কিন্তু আজকে জমজমের হিউজ একটা কালেকশনের ভিডিও নিয়ে। আজকে এতগুলা জমজম চলে আসছে, মানে পাঁচ হাজার পিস। হ্যাঁ, পাঁচ হাজার পিস থাকবে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, এমন একটা প্রাইস দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না। সো পুরো ভিডিওটা এনজয় করবেন, কারণ প্রতিটা ড্রেস খুবই নাইস হবে আর প্রাইস কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। তো এই হচ্ছে ডিজাইনগুলি, প্রতিটার ডিজাইন থাকবে একেবারে ট্রেন্ডি অ্যান্ড হচ্ছে দুই হাজার পঁচিশের একেবারে ঈদের আপডেট কালেকশন। সো প্রতিটা ড্রেস কিন্তু আজকের ভিডিওতে আমি ওপেন করে দেখিয়ে দিব। ড্রেসের ডিজাইন কিন্তু অনেকগুলো, বাট সবগুলি তো আর দেখানো পসিবল না। যেই কয়টা পসিবল হবে সেই কয়টা ড্রেস কিন্তু আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। তো এই কয়টা ড্রেস আমি ওপেন করে দেখিয়ে দিব ডিটেইলে। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি। তো ফার্স্টেই খুবই দারুণ একটা কালার দিয়ে স্টার্ট করলাম, পার্পেলের মধ্যে থাকবে। দেখেন একটা ড্রেসের ব্যাক পার্ট দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর প্রতিটা ড্রেস কিন্তু বারবার বলতেছি, প্রতিটা ড্রেসই হান্ড্রেড পার্সেন্ট জমজমের হবে। এমন প্রাইস দিব, মানে প্রাইসটা আমি একটু পরেই বলতেছি, আমি আগে ড্রেসগুলি দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, প্রতিটা দোপাট্টা কিন্তু পাঁচ হাত লেন্থ, আড়াই হাত বহর থাকবে, নামাজি ওড়না থাকবে একেবারে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, যার যে ডিজাইনটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিনে থাকা নাম্বারে। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন দেরি করবেন না, কারণ এই কোয়ালিটি এই প্রাইসে কেউ দিতে পারবে না। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে প্রতিটা জমজমের প্রাইস থাকবে আজকের ভিডিওতে একেবারে মার্কেট কাঁপানো প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আজকে দিয়ে দিচ্ছি জমজম সুইস লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মিনিমাম ছয় পিস নিলে এই প্রাইসে পাবেন, ছয় পিসের কম নিলে কিন্তু পার পিসে একশো টাকা করে বেড়ে যাবে, মানে আটশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে নিতে পারেন। দেখেন প্রতিটা ড্রেস নাইস, প্রতিটা ড্রেস থাকবে খুবই সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল, অ্যান্ড প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে দিন। সাতশো পঞ্চাশ টাকায় কোথাও পাবেন না এই কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন পেয়ে আসবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অবশ্যই সেক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে ছয় পিস, ছয় পিসের কম কিন্তু কোনোভাবেই হবে না। ছয় পিসের কম যারা নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা করে বেড়ে যাবে, মানে আটশো পঞ্চাশ টাকা করে হয়ে যাবে। আর যারা ছয় পিস নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসে পাবেন, একেবারে ডিসকাউন্ট হোলসেল প্রাইস যেটাই বলেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ঢাকার বাইরে থেকে যেভাবে আপনারা নেবেন, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা মিনিমাম পাঁচশো দশ টাকা আগে অগ্রিম পেমেন্ট করে অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পে করতে পারবেন। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা প্রোডাক্ট।
আর যারা বেশি কোয়ান্টিটি নেবেন, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। অবশ্যই কিন্তু কোয়ান্টিটি যারা বেশি নেবেন তারা ভিডিও কল দিবেন, কারণ এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস কিন্তু স্ক্রিনশট নেওয়া যায়। বাট দেখা গেছে পঞ্চাশ পিস, একশো পিসের ক্ষেত্রে স্ক্রিনশটটা নেওয়াটা অনেক টাফ ব্যাপার, তাই ভিডিও কল দিয়ে কিন্তু দেখার সুযোগ আছে, কোনো প্রবলেম নেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এমন আরও অনেক ডিজাইন থাকবে, নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।